বর্তমান সময়ে সামরিক সক্ষমতার এক অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার হল সাবমেরিন। কেননা সাবমেরিন নিঃশব্দে শত্রুপক্ষের খুব নিকটে গিয়েই প্রচলিত এবং পারমাণবিক হামলা করতে সক্ষম। এই সক্ষমতার ফলে বর্তমান সময়ের পরাশক্তির দেশগুলো নিজেদের বহরে শক্তিশালী সব সাবমেরিন যুক্ত করে রেখেছে। তথ্যাবলি চ্যানেলের এই পর্বে আমরা রাশিয়ার সাবমেরিন সক্ষমতা সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। রাশিয়ার সাবমেরিন বাহিনী পৃথিবীর অন্যতম বৃহৎ সাবমেরিন বাহিনীগুলোর মধ্যে একটি। বর্তমান রাশিয়ার সাবমেরিন বহরে প্রায় ৬৪টি সাবমেরিন রয়েছে। এগুলোর মধ্যে প্রায় ১৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন, যা রাশিয়ার কৌশলগত প্রতিরক্ষার এক শক্তিশালী কেন্দ্রবিন্দু। রাশিয়ার নৌবাহিনীর কাছে প্রায় ৮টি বোরেই ক্লাস সাবমেরিন রয়েছে। এই ধরনের সাবমেরিনগুলোর প্রত্যেকটিতে প্রায় ১৬টি করে Bulava submarine launch ballistic missile বা SLBM এবং ৬টি করে ৫৩৩ মিলিমিটার টর্পেডো লঞ্চার রয়েছে। এইসব সাবমেরিনগুলো পানির নিচে শত্রুর সাবমেরিন ধ্বংস করতে ব্যাপক তৎপর। এছাড়াও রকেট ও সমুদ্রতলের মাইন ছুটতে সক্ষম এই ধরনের সাবমেরিনগুলো। এই ধরনের এক একটি সাবমেরিনে প্রায় শতাধিক নাবিক একসাথে কাজ করতে পারে। রাশিয়ার বোরই ক্লাস সাবমেরিনগুলো ধীরে ধীরে রাশিয়ার বহরে থাকা ডেল্টা 4 ক্লাস সাবমেরিনগুলোর স্থান নিয়ে নিচ্ছে। ডেল্টা 4 ক্লাস সাবমেরিনগুলোকে russia তৎকালীন টাইফুন ক্লাস সাবমেরিনগুলোর সমসাময়িক হিসেবে গড়ে তুলেছিল। বর্তমানে ডেল্টা 4 ক্লাস মডেলের অন্তত ৬টি সাবমেরিন রাশিয়ার বহরে সক্রিয় রয়েছে। এ ধরনের প্রতিটি সাবমেরিনে প্রায় ১৬টি করে সিনেভা SLBM বা সাবমেরিন লঞ্চ ব্যালিস্টিক মিসাইল থাকে। এ ধরনের সাবমেরিনগুলো সমুদ্রের নিচে রাশিয়ার পারমাণবিক প্রতিরক্ষার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। রাশিয়ার আক্রমণাত্মক সাবমেরিনগুলোর মধ্যে তাদের ইয়াসিন ক্লাস সাবমেরিনগুলো সবচেয়ে আধুনিক। এখন পর্যন্ত প্রায় ৪টি ইয়াসিন ক্লাস সাবমেরিন রাশিয়ার বহরে সক্রিয় রয়েছে। এই ধরনের সাবমেরিনগুলোর আগের মডেলগুলোর তুলনায় বর্তমান মডেলগুলো বেশ কিছুটা ছোট এবং তুলনামূলক কম সংখ্যক নাবিকের জন্য জায়গা থাকে এ ধরনের সাবমেরিনে। ইয়াসিন ক্লাস সাবমেরিনগুলোতে 3M54 on calibre ক্ষেপণাস্ত্র অথবা P-800 onyx ক্ষেপণাস্ত্র স্টোর করে রাখা যায়। ফলে স্থলভাগের দূরপাল্লায় আক্রমণ এবং সমুদ্রের যুদ্ধজাহাজ ধ্বংসের জন্য এই ধরনের সাবমেরিনগুলো সবচেয়ে বেশি কার্যকর। রাশিয়ার সাবমেরিন সক্ষমতা সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করতে ভুলবেন না।